নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে বলবো, কারণ অনেক জনের একটা ডিমান্ড যে স্যার এবছর কত টার্গেট করলে আমরা সেফ থাকবো। আর কম বেশি তোমরা দেখে নিয়েছো যে পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু প্রায় দশ লাখ তিন হাজার প্লাস কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। তো বুঝতেই পারছো, একদিকে ফর্ম ফিল আপ হয়েছে, উল্টিয়ে প্রায় দেড় বছর হতে চললো কিন্তু এক্সামিনেশন হয়নি। তো সেই দিক থেকে তাকিয়ে স্যার কতগুলো কম্পিটিশন হতে চলেছে রাজ্যে। দেখো, অন্য কোনো চাকরির বিভাগে কিন্তু নিয়োগ নাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ বিভাগের মধ্যে পরীক্ষাতে কতটা কি তোমার সেফ স্কোর হবে এই বিষয়েই তোমাদেরকে বলবো। এবং তোমরা দেখেছো যা ধারণা কম বেশি দিই তার মধ্যে দু দু এক নম্বর এদিক ওদিক হতে পারে, কিন্তু খুব একটা এদিক ওদিক হবে না। আজকেও যেটা বলবো তোমরা সেই সেফ স্কোর ধরেই কিন্তু চলো, ঠিক আছে? তো দেখো, দশ লাখ ফর্ম ফিল আপ একটা কাট অফ তো পরীক্ষার দেওয়ার পরে হয়, যে কতগুলো তার মধ্যে নির্ভর করে, কতগুলো পরীক্ষার্থী পরীক্ষায় বসছে, তো অনেক কিছু নির্ভর করে। কিন্তু আমি এখানে তোমাদের যেটা বলছি, তোমাদের সেফ স্কোর, অর্থাৎ তোমরা বাড়িতে যে মকগুলো দিচ্ছ, তো আর একটা জিনিস তোমাদেরকে বেস্ট মকের কথা আমি আজ একটা বলে দেবো, সেটাও তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, তোমরা এখানে কাট অফ মানে আমি তোমাদের সেফ স্কোরের কথা বলবো, যারা ডাব্লিউবিপি দিতে চলেছে, আমি কেপি বলবো না। হ্যাঁ, আর একটা কথা, তোমাদের জন্য একটা ভিডিও আমি পরের দিন আমি দেব। যে সমস্ত স্টুডেন্টরা ডকুমেন্টস দিয়েছিস না, বিভিন্ন ইনস্টিটিউট যাদেরকে ডকুমেন্টস চেয়েছে, যারা ডকুমেন্টস দিয়েছিস তোরা কিন্তু আবার ফাঁসবি, তোরা কিন্তু আবার ফাঁসতে চলেছিস। পরের দিন একটা যা কথা বলবো না, তো এইটুকু তোদেরকে বলছি, ডকুমেন্টস দিয়ে যাদেরকে টাকার সঙ্গে এগ্রিমেন্ট করে রেখেছিস, এবার তোরা কিন্তু বিপদে পড়বি, এটুকু তোদেরকে বলছি। খুব কপালে তোদের তাড়াতাড়ি শনি আসছে, এটুকু তোর মাথায় রাখিস, ঠিক আছে? অনেক চালাকি অনেকজন করেছে, এবার একটু অপেক্ষা কর, আর দু তিন সপ্তাহ পরে বুঝতে পারবি যে কোথায় কোথায় রেড হতে চলেছে, বুঝতে পারলি? এইটুকু তোদেরকে বলতে পারি যে তুই ভাবছিস যে মনে হয় সরকার কাউকে নজরে রাখে নাই, তো এই যারা ডকুমেন্টস দিয়েছিস তারা কিন্তু আবার ফাঁসতে চলেছিস, আমি এটুকু তোদেরকে বলছি। ডাব্লিউবিপিতে দশ লাখ ফর্ম ফিল আপের মধ্যে যদি এবছর সেফ স্কোর বলো, আউট অফ এইটটি ফাইভের মধ্যে, আমি জেনারেল ক্যাটাগরি ধরছি, কাস্ট ক্যাটাগরি পরে, তো জেনারেল ক্যাটাগরিতে আমি এইটটি, আমি র মার্কসের কথা বলছি, তোমাদের কিন্তু মোটামুটি এবছরের র মার্কস কিন্তু ফিফটি এইট টু সিক্সটি হতে চলেছে ডেফিনেটলি।
ফিফটি এইট টু সিক্সটি কিন্তু তোমাদের র মার্কস হবে। অনেকজনের মনে হতে পারে যে স্যার এটা কি বলছেন, স্যার পঁচাশির মধ্যে আটান্ন ষাট, কথাটা মিলিয়ে রেখো। দশ লাখ পরীক্ষার্থীর মধ্যে তুমি ভাবছো যে মনে হয় তুমি তুমি একাই মনে হয় পড়ছো না, এরকম না, সবাই পড়ছে, হয়তো তুমিই পড়ছো না। তো মাথায় রেখো এই কাট অফ কিন্তু জেনারেলে যাবে, মেয়েদের ডেফিনেটলি মেয়েদের কম যাবে, মেয়েদের বিষয়টা বলছি না, মেয়েদের মোটামুটি পঞ্চাশের ঘরে পঞ্চাশ বাহান্নর মধ্যে তোমাদের কিন্তু মেয়েদের থেকে যাবে, ঠিক আছে। মেয়েদের হাইয়েস্ট গেলে হয়তো জেনারেল গেলে ফিফটি টু ফিফটি টু এরকম একটা যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে আবারও বলছি নিজের প্রিপারেশন নাও, আর কিছুদিন বাকি আছে পরীক্ষা, বুঝতেই পারছো যদি ওবিসি গ্রিন সিগন্যাল দেয় তো পুজোর আগেই তোমাদের এক্সামিনেশন হবে, কেউ আটকাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলছি নিজের প্রিপারেশন নাও। আর একটা কথা, তোরা অলরেডি জানিস যে আজকে পঁচিশে মে এবং আজকে থেকে আমাদের অপারেশন সিন্ধু ব্যাচ কিন্তু আমাদের স্টার্ট হবে। অলরেডি ব্যাচ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ব্যাচের রুটিনটা আমাদের রাত্রেবেলায় দেওয়া হবে। এবং তোমাদেরকে বলে দিচ্ছি, যারা এই অপারেশন সিন্ধুরে মনে করছো যে স্যার আমি কি সুযোগ পাবো না, তোমাদেরকে বলি আমাদের এক্সট্রা টোয়েন্টি ফাইভ সিট কিন্তু রিজার্ভ করেছি, যেটা ডাব্লিউবিপি এসআই অ্যান্ড তোমার কনস্টেবল উভয়দের জন্যই তোমাদের এই সুবিধাটা পাবে। এরা তো রেলওয়ের সব সমস্ত সুবিধা পাবে, এসএসসি জিডির সমস্ত সুবিধা পাবে। তো যারা মনে করছো যে স্যার এই পঁচিশটা সিটের মধ্যে ভর্তি হব, তোমাদেরকে বলে দিচ্ছি যারা ইকোনমিক দিক থেকে অর্থাৎ অর্থনীতির দিক থেকে দুর্বল, আমি সেই সব ছাত্রছাত্রীদের জন্য আমাদের কনস্টেবলের কোর্স ফি এই ব্যাচটা এই পঁচিশটার জন্য, বেশি নয় কিন্তু, এই পঁচিশটার জন্য ছশো নিরানব্বই টাকা, আর পার মান্থ একশো তিরিশ টাকা যেমন আছে তেমন। আর যারা এসআই তাদের জন্য কিন্তু বারোশো নিরানব্বই জায়গায় তোমার এই করে এগারোশো নিরানব্বই জায়গায় হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ। তো যারা মনে করছো যে স্যার এই পঁচিশটা সিটে পড়বো, ইমিডিয়েট যোগাযোগ করে ঢুকে যা। আমি কথা দিতে পারি, যদি চাকরি না পাওয়াতে পারি তো এইটুকু জানবি চিরঞ্জিত স্যারের সালা বাবার ঠিক নেই, বোঝা গেল? এত বড় কথাটা তোদেরকে বললাম, জি জান লাগিয়ে দেবো তোদের জন্য। আর এই তিনটে মাস যেটা আছে, যেটা ধরে চলছি, যেটা ধরে ব্যাচকে টার্গেট নিয়ে চলছি, সেই তিনটে মাস লাগাতার আমি যা দেবো, যা করাবো, আমার টিচাররা যা করাবে সেগুলো ধরে কর। যদি সিলেকশন না গোড়ায় দাঁড় করিয়ে দিতে পেরেছি তোকে, তো চিরঞ্জিত স্যারের নাম বদলে দিস, বোঝা গেল? এইটুকু তোদেরকে বলছি, শুধুমাত্র আমি যেমনভাবে খাটাবো তেমনভাবে খাট। কাট অফ তো তোদেরকে বললাম, অনেকজনের মনে হতে পারে যে স্যার এত কাট অফ যাবে না, ফিফটি এইট টু সিক্সটি কিন্তু কাট অফ তোমাদের যাবে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে তারপর ধর আরো ধর আট থেকে দশ ধর ইন্টারভিউতে ধরে কিন্তু মোটামুটি তোমার প্রায় আটষট্টি থেকে সত্তর নাম্বার কিন্তু মানে একশোর মধ্যে কিন্তু তোমাদের দাঁড়াবে। কথাটা মিলিয়ে রেখো। অনেকজনা মনে হতে পারে এগারো হাজার আটশো ভ্যাকান্সি, এগারো হাজার আটশো ভ্যাকান্সি কই তোদের মধ্যে হচ্ছে তোদের আটশো জেনারেল আর রিজার্ভেশন নিয়ে হয়তো চারশো, মানে বারোশো সিটে কম্পিটিশন করবি। বারোশো সিট ভার্সেন দশ লাখ ক্যান্ডিডেট। তো মাথায় রাখিস, সবাই কিন্তু পড়ছে আর তোকেও কিন্তু নতুন করে পড়তে হবে। তাই বলছি, যারা মনে করছিস স্যার আমার অনলাইনে অসুবিধা হয়, অনলাইনে আমি খুব একটা বুঝতে পারি না, তোমাদেরকে বলছি রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, বোলপুর, নবদ্বীপ, এতগুলো ব্যাচ এবং বহরমপুর, এতগুলো ব্যাচ আমাদের কিন্তু লঞ্চ হচ্ছে। তো তোমাদের যাদের মনে হচ্ছে অফলাইনে পড়বো, তোমরা অফলাইনে যোগাযোগ করো, আর নতুবা অনলাইনটা অবশ্যই রাখো। যে নোটগুলো দেবো তাতে কপিরাইট নাম্বার দেওয়া আছে, তো কাউকে শেয়ার করবে না, একবার প্রিন্ট আউট করে পড়বে। কথা দিচ্ছি কম্পিটিশন বাড়াবে না, বাকি যা দেবো সেখান থেকে পরীক্ষায় কমন না পেলে তখন বলবে। বোঝা গেল? তো এইটুকু তোমাদেরকে বলছি, যেমনভাবে আমি প্রিপারেশন যে ওয়েতে করাবো সেটা করো সেখানে। আর এই যে একশো টাকা কমিয়ে দিয়েছি তোমাদের জন্য লাস্ট মুহূর্তে টোয়েন্টি ফাইভ সিটের জন্য, twenty five S I, twenty five constable. তো যারা পড়তে চাইছো পড়ো, আগামীকাল থেকে তোমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস আমি নিয়ে যাব। টোটালটা তোমাদের যার যা প্রিলি ডেসক্রিপটিভ কিছুই হয়ে নাই স্যার তৈরি করে দেন তিন মাসে, সেটা চিরঞ্জিত স্যারের দায়িত্ব থাকবে। বোঝা গেল? তো জয়েন হয়ে যা। আর বাকি তোদেরকে বলছি, যাদের এখনো এই মক টেস্টে আসছে না, তোমাদেরকে বলছি কিছুদিন আগে আমাদের ইনস্টিটিউট থেকে একটা মক টেস্ট বেরিয়েছে, W B P S I and K P constable full marks. এই মক টেস্টটাই যদি ফিফটি ফাইভ প্লাস তোদের আসে, যাদের কাছে আছে, মানে টোয়েন্টি টোয়েন্টি মক টেস্ট ছিল, টোয়েন্টি মক টেস্ট দাম হচ্ছে ওয়ান নাইন নাইন। তো যারা নিসনি তারাও যোগাযোগ করে নিয়ে নেগা। কত মক টেস্ট তোরা কোন দিকে দিস, কিন্তু এই মক টেস্টের কোয়ালিটি দেখবি, আগে কোয়ালিটি দেখবি, প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে সলভ করা আছে। সলিউশন মানে শুধু একের এ দুইয়ের বি এরম ভাবে না, উইথ অঙ্ক করা আছে, উইথ জিআই করা আছে। তো যারা মনে করছিস যে স্যার বইটা লাগবে, আমার প্রিপারেশনটাকে আমি যাচাই করব, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিয়ে নিও। আর যারা তোমার ভর্তি হবে তারা হয়েছে, ঠিক আছে? তো এই যে কাট অফ তোমাদেরকে বলে দিলাম, এই কাট অফ কিন্তু তোমাদের প্রিডিকশন, অর্থাৎ তোমাদের এই টার্গেট নিয়ে চলো। অর্থাৎ তোমরা যে এইটটি ফাইভের যে পরীক্ষা দিচ্ছ, সেই এইটটি ফাইভের মধ্যে আটান্ন থেকে ষাট নাম্বার যদি না আসে, তাহলে জানবে তোমার প্রিপারেশন এখনো কমতিতে আছে। তো পরীক্ষা হোক পরীক্ষা হোক করে না লাফিয়ে নিজের প্রিপারেশনটা জোর নাও। বোঝা গেল? ভালো লাগলে একটা লাইক দিও। আর আজকে তো পাঁশকুড়ায় আছি, তাই ডিজিটাল বোর্ড হলো না। হুম, তো ডিজিটাল বই সামনের সপ্তাহে গিয়েই তোমার ডিজিটাল বোর্ডে একদম রুটিন দিয়ে আমাদের চার পাঁচজন টিচার যারা আছে তারা ফ্রি অফ কস্ট তোমাদের জন্য ক্লাস কিন্তু আমি লঞ্চ করে দেবো, ঠিক আছে? সেই ক্লাসগুলো করো, আর যদি পাঁশকুড়া থেকে পারি তো নোটপ্যাডের মাধ্যমে আমি দেখছি ক্লাস করানো যায় কিনা। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর ফ্রি ক্লাসও দেখা হচ্ছে, আর যারা পেড ক্লাসে জয়েন হবে তাদের তো কাল থেকে দেখা হবে, ঠিক আছে? একদম basic to advance batch, Operation Sindoor. ভালো থেকো সকলকে, জয় মা কালী।